দাদা, এখানে জায়গাটার নাম কি?
মধুবনপুর।
এখানে মধু পাওয়া যায়? যে মধুবনপুর নাম?
না,
তাহলে
আমার দাদুর নাম মধু, তাই জন্যে মধুবনপুর।
তাহলে আপনার বাবার নাম কি?
নাম জেনে আপনার কাম কি?
কামটাই তো আমার নাম জানা।
আরে ধুর মশাই, আপনি জানতো।
আরে আমার নাম মশাই নয়, আমার নাম কানাই।
আরে আপনি যেই হন, আপনি জানতো।
আরে জান তো প্রেমিকাকে বলে, জান কেন বলছেন আমাকে?
আরে আপনি তো ভাই বলেছি, আপনি জানতো।
আরে ভাই যখন বলেছেন 10 টাকা দিন।
10 টাকা নিয়ে কি হবে?
আরে 10 টাকা দিয়ে বিড়ি খাবো।
আরে বাবা, আমি পাগল হয়ে যাব।
পাগল কেন হবেন? ভুল তো পৃথিবী হয়।
আরে শালা, কি জ্বালায় পড়েছি।
জ্বালায় পড়েছেন, তার স্কুলে কি পড়েছেন?
না, আমি স্কুলে যাইনি,
স্কুলে যাননি? তাহলে কোথায় গিয়েছিলেন?
আমি জাহান্নামে গিয়েছিলাম।
জাহান্নামে গিয়েছিলেন তো এখানে কি করছেন?
আরে যেখানেই যাই, আপনার বাবার কি?
আমার বাবার তো জাঙ্গিয়ার কারখানা, এখানে কি করবেন?
ভালো, খুব ভালো।
আমি আবার কখন বললাম খারাপ?
আরে ভাই, আমাকে ক্ষমা করে দে।
ক্ষমা করবো, আপনি কি ভুল করেছেন?
আরে ভাই, আমাকে ক্ষমা করে দে, আমার বাপ দাদা 14 গোষ্ঠী ভুল করেছে তোর সাথে।
আপনি কথা বলেছেন, আপনার বাপ দাদা 14 গোষ্ঠী কেন ভুল করবেন?
ও বাবা গো।
ও মা গো টুরুলা।